আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা দারুণ সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা হলো Russia র work permit visa পারপাসে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে। আলহামদুলিল্লাহ আমাদের যে Russia র ক্লায়েন্টদের আল্লাহ বাসালে যাদের বই জমা দিছি সবার ভিসাগুলো হয়েছে। আল্লাহ বাসালে আজকের বিকালের মধ্যে ইনশাল্লাহ আমরা ভিসা কপিগুলো পেয়ে যাবো, পাসপোর্টগুলো হাতে পেয়ে গেলে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? যার যার কাস্টমার তাদেরকে আমরা ইনশাল্লাহ আপনাদের ভিডিওতেও দেখাবো। তাছাড়া আজকে Russia র আরও বেশ কিছু ক্লায়েন্টের ওয়ার্ক পারমিটের যে প্রথম ধাপটা থাকে, যেটা আমরা ইনভিটেশন বলি, সেটা আলহামদুলিল্লাহ আমাদের হাতে চলে আসছে। আল্লাহ বাসালে ফুল ফাইল আমাদের হাতে এসে পৌঁছতে হবে, 7 থেকে 8 দিন লাগবে বাংলাদেশে এসে পৌঁছতে। সো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশা করি Russia র যে বাকি যে আজকে ফাইল 44 জন, এর মধ্যে 7 জন আমার এজেন্ট ফাইল আছেন আর বাকিগুলো সব রেগুলার কাস্টমার। সো তাদের আমরা টেলেক্স কপি পেয়ে গেছি, যে টেলেক্স কপির সাথে যে আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো লাগে সেটা ডিজিটাল পাইতে আমরা 7 থেকে 8 দিনের ভিতরে বাংলাদেশে ডিজিটাল চলে আসবে ইনশাল্লাহ, এবং আপনারা এম্বাসিতে দাঁড়াবেন আল্লাহ বাসালে ভিসা। আশা করি যে এই মাসে আরও বেশ কিছু ভিসা আপনাদেরকে Russia র উপহার দিতে পারবো। Russia র work permit ভিসায় এখন বর্তমানে বেশ ভালো অপরচুনিটি আছে, বেতনটাও ভালো দিচ্ছে, আপনার 70 থেকে 80 হাজার টাকা স্টার্টিং স্যালারি দিচ্ছে, আপনার খানা থাকা কোম্পানি দিচ্ছে, তারপর আপনার ওভার টাইম আছে, সে সুযোগটুকু আছে। কিন্তু আপনারা যদি কেউ চান যে Russia তে work permit visa গিয়ে ভালো কিছু করার জন্য, এই অপরচুনিটিটা ভালো আছে, আপনি চাইলে এটা গ্রহণ করতে পারেন, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ যাদের আমরা টেলেক্স কপি পাইছি, যারা অপেক্ষা আছেন, এর আগে কিন্তু আমরা 51 জনের টেলেক্স কপি পাইছি, আমাদের ডিজিটাল অন the way আসতেছে। সো হতেও পারে কালকে পরশুর মধ্যে আমরা মনে আশা করি যে বাংলাদেশের প্রথম ডিজিটালটা আমরা সেকেন্ড ডিজিটালটা রিসিভ করবো, 51 জনের ডিজিটালটা রিসিভ করবো, ঠিক আছে? আর এইটা ডিজিটাল রিসিভ করতে হয়তো 7 থেকে 8 দিন সময়, শুধু টেলেক্স কপিটা পাইছি। টেলেক্স কপি পাওয়ার পরে পারমিট এবং আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো থাকে, contact paper, guarantee letter, accommodation letter, সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করতে আরও 2-3 দিন লেগে যায়, তারপরে বাংলাদেশে ডিজিটাল করে। সো আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানাই দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা প্রিপারেশন নেওয়ার জন্য, Russia র যারা যাত্রী আছেন তারা প্রিপারেশন নেওয়ার জন্য, আপনাদের পুলিশ ক্যান্সার যাদের রেডি নেই পুলিশ ক্যান্সারটা রেডি করে ফেলেন। আপনাদের আনুষঙ্গিক যে খরচ বা খরচপাতির একটা ব্যাপার আছে, আপনার প্রিপারেশনের একটা ব্যাপার স্যাপার আছে, সেটা রেডি করার জন্য আপনাদেরকে আগে জানাই দিছি। যেহেতু আমার কাছে টেলেক্স চলে আসছে, তার মানে আমি পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো আমি ফাইল নাম্বারগুলো একটু বলতেছি। Russia র 203 নাম্বার, Russia র 204, Russia র 205, Russia র 206, Russia র 207, Russia র 208, Russia র 209, Russia র 210, Russia র 211, Russia র 212, Russia র 213, Russia র 214, Russia র 215, 16, 216, 218, 219, 220, 221, 222, 223, 224, 225, 226, 227, 228, 229, 230, 231, 232, 233, 234 number. Congratulation, আপনারা এখানে আমার এজেন্ট ফাইল হলো 8টা 9টা ফাইল আমার এজেন্ট, আর বাকিগুলো সবগুলো রেগুলার কাস্টমার। যারা রেগুলার তাদেরকে তো ফাইল নাম্বারগুলো বলে দিচ্ছি, যারা এজেন্ট ফাইল তাদেরকে এজেন্টকে জানাই দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে অনেক ভালো কিছু উপহার দিতে পারবো। আর ভিসা কপিগুলো যদি ইনশাল্লাহ আজকে বিকালের ভিতরে হাতে পেয়ে যাই, ইনশাল্লাহ আমি আগামীকালকে সকালে আল্লাহ বাসিল্লাহ আপনাদেরকে ভিডিওতে জানাই দেবো, আপনাদের সাক্ষাৎকার নেবো ইনশাল্লাহ যাদের যাদের ভিসা হয়েছে Russia র। সো আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে এখন আমাদের সার্বিয়ারও কাজ আলহামদুলিল্লাহ খুব স্মুথলি অনেক সুন্দর উঠতেছে। আজকে আমাদের ফ্লাইট ভিডিও আছে, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইট ভিডিও দেখতে পারবেন। আমাদের আজকে 2টা ফ্লাইট আছে, ইটালির উদ্দেশ্যে একটা ফ্লাইট যাবে, একটা সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট যাবে। সো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ফ্লাইট ভিডিওতে কাস্টমারদেরকে সাক্ষাৎকার নেব, ওনারা আসছেন, কিছুক্ষণের ভিতরে ওনাদেরকে টিকিট পাসপোর্ট বুঝাই দেবো ইনশাআল্লাহ। যারা ইটালির উদ্দেশ্যে যাচ্ছে তাদের জন্য দোয়া রইল, যারা সার্বিয়ার উদ্দেশ্যে যাচ্ছে তাদের জন্য দোয়া রইল। এই মাসে মোটামুটি আমাদের 40 থেকে 76 বাজেন, এই মাসে ইন টোটাল আমাদের প্রায় আলহামদুলিল্লাহ 76 জন যাত্রীর ফ্লাইট আছে। ইটালিতে আছে, সার্বিয়াতে আছে, রোমানিয়াতে আছে, সব কিছু মিলে আল্লাহ মাসলে আমার এই মাসে ফ্লাইট আছে 76 জনের মধ্যে। এরপর আবার আগামী মাসে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এই মাসের মধ্যে Russia র ফ্লাইটটাও তোলার জন্য, Russia র 11 জন যাত্রীরও ফ্লাইট তোলার জন্য, তাইলে আমাদের ফ্লাইটটা আরও বাড়বে ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতেছি, ফ্লাইট ভিডিও ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। তাছাড়া আমি একটু কথা বলি, যারা ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছেন, কোথায় জমা দিব, কোন এজেন্সিতে জমা দেবো, আপনি দুইটা জিনিস খেয়াল করবেন যে ওনার সাকসেসটা কতটুকু, প্রিভিয়াস সাকসেস কতটুকু, উনি কী পরিমাণ কাজ করতেছেন ফিল্ডে এখন বর্তমানে। যদি দেখেন যে খুব ভালো কাজ করতেছেন তা দ্বিধাদ্বন্দ্ব না করে ফাইল জমা দেন। এখন যারা জমা দিবেন, এই বছর যারা এখন জমা দিচ্ছেন, আগামী 3-4 মাসের ভিতরে কিন্তু আপনি একটা ফিডব্যাক পাচ্ছেন, বা 4 মাস 4.5 মাসের ভিতরে কিন্তু ফিডব্যাক পাচ্ছেন। কিন্তু যখন আপনি অক্টোবর নভেম্বরে যখন জমা দিবেন তখন কিন্তু আপনি ফিডব্যাক পাবেন না, কারণ 3 মাস কোনো কাজই হয় না ইউরোপে। তো ইউরোপে যাওয়ার এখনই সুবর্ণ সুযোগ, আপনি সুযোগটা গ্রহণ করেন যেখানে যান। এবার Russia তে যান, সার্বিয়াতে যান, আলবেনিয়াতে যান, মালদোভাতে যান, রোমানিয়াতে যান, যেখানে আপনার ভালো, আপনি যেটা ভালো মনে করেন সেটাতে যেটা দেন, কিন্তু সুযোগটুকু কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। কারণ সামনে কিন্তু তারা অক্টোবর নভেম্বর কিন্তু ইউরোপের কাজ একদম স্থবির হয়ে পড়ে ঠান্ডার কারণে, ঠিক আছে। অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই জানুয়ারি এই 4 মাস আপনি ফাইল জমা দিয়ে কোনো লাভ নেই। ওই 4 মাসে আপনি সাকসেস দেখাইতে পারবেন না। কিন্তু সাকসেস যদি চান এখনই আপনার সুবর্ণ সুযোগ ইউরোপে যাওয়ার, এখনই সাকসেস নেওয়ার সুযোগ। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ রোমানিয়ার যারা আমাদের প্যাসেঞ্জার আছেন আল্লাহ হাফেজ, তাদের ফ্লাইট আছে, যারা ইটালি আছে তাদের ফ্লাইট আছে, Russia র ফ্লাইট আছে, ইনশাল্লাহ সার্বিয়ার ফ্লাইট আছে। আমি আশা করি এই পুরো মাসটাই আল্লাহ হাফেজ আপনাদেরকে, আজকে একটা ফ্লাইট ভিডিও আছে, কালকার দিনে, হ্যাঁ কালকে হয়তো আরেকটা ফ্লাইট ভিডিও আছে, কারণ পরশু দিন ফ্লাইট, তার মানে কালকে আরেকটা ফ্লাইট ভিডিও হবে। আমি আপনাদেরকে জানাই দিচ্ছি যে কোন কোন দিনে কতজন যাবে ভিডিওতে ইনশাল্লাহ বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।